যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
বাহ, ভীষণ বাহ, ভীষণ বাহ। আপনি বললেন যারা মুসলিম হয়ে জন্মগ্রহণ না করেছে তারা ভীষণ দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে এবং তাদেরকে ধরে ধরে সৌভাগ্যের যাত্রায় নিয়ে আসা হোক। এই হচ্ছে গিয়ে আপনি একজন গণতান্ত্রিক দেশের একজন ইলেক্টেড মেয়র। এই প্রতিচ্ছবিটা কি বাংলার ঘরে ঘরে দেখছে না মানুষ? কি তাহলে আমি বলবো জেগেও ঘুমাচ্ছে? আবার ইনি অন্য স্টেটে কি ঘটছে সেই সম্পর্কে কিন্তু যথেষ্ট ওয়াকিবহাল। দেখুন এখানে।
পারি ইউপির মতন হকার বা দোকানদার তার নিজের নাম লিখে রাখতে হবে যে কোন সম্প্রদায়ের মানুষ কোন সম্প্রদায়ের দোকান থেকে কিনবে, সেইটা আজকে সুনিশ্চিত করতে হবে। এইভাবে ডবল ইঞ্জিনের সরকার চলছে, অর্থাৎ মানুষের মধ্যে ভেদাভেদ।
তো বিভেদের রাজনীতি যদি কেউ করে থাকে সেটা কিন্তু আপনি করেছেন, ওপেন মঞ্চে করেছেন। আপনি ওপেন মঞ্চে দাঁড়িয়ে ডাক দিয়েছেন, তো মানুষের ধৈর্যের বাঁধ অতটুকু মনে হয় মানে ক্রস করে যাওয়া উচিত নয়, যেখানে সেই বাঁধ ভাঙনের সাথে আপনারা এভাবে উড়ে যান। আমার তো মনে হয় সেই দিন আর বেশি দূর নেই, কারণ যেভাবে ওপেনলি আপনারা চ্যালেঞ্জ করছেন। এখানে দেখুন মাননীয়া কি বলছেন।
আসি, ওর নিজের ওপিনিয়ন বলেছে। আপনি কি সমর্থন করেন? আমি এসব দেখিনি, শুনিনি। না।
বাহ, আপনি উত্তরপ্রদেশে কি হচ্ছে সে সম্পর্কে কিন্তু খুব ভালো জানেন,
একটা নোটিফিকেশন বেরিয়েছিল, কোনটা কার দোকান, হিন্দু না মুসলমান, শিখ না খ্রিস্টান, এগুলো লিখতে হবে।
কিন্তু আপনি আপনার রাজ্যে কি চলছে, কে কি বলে বেড়াচ্ছে সেইটুকুনো আপনি শোনেন পর্যন্ত নি। তাহলে কি, তাহলে কি আমি কিছু বলবো না, আপনারাই বলুন, যারা ভিডিওটা দেখছেন তারাই কিন্তু বলুন। এবং আমি আবার বলবো, আপনারা সাবধান হয়ে যান। একবার তো বাংলাদেশ থেকে পালিয়ে এসে এই দেশে বাসস্থান করেছেন, এই দেশ থেকে পালিয়ে কোথায় যাবেন? মৃত্যু ছাড়া জায়গা নেই, কারণ বাংলাদেশ তো আর আপনাদেরকে ফিরিয়ে নেবে না। আপনারা আকাশ ফুটো করেও যেতে পারবেন না, পাশের রাজ্যে যাবেন, সেখান থেকেও ঠেঙানে খাবেন, কোথায় যাবেন? তো সাবধান হয়ে যান। যেই চক্রান্ত চলছে এবং যেভাবে ইনফ্রাস্ট্রাকচারগুলিকে সাজানো হচ্ছে, সেই দিন আর দূরে নেই, কিন্তু সেই দিন আর দূরে নেই। আপনারও কি আমার মতো একই অভিমত? যদি একই অভিমত হয়ে থাকে একটা করে অন্তত কমেন্ট দিন, একটা করে গঠনমূলক কমেন্ট দিন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
বাই প্রফেশন আমি কিন্তু স্বাস্থ্য দপ্তরে রয়েছি, কিন্তু তবু আমি এই সমস্ত ভিডিওগুলি বানাই, কারণ ওই দেশ থেকে ঠেঙানো হয়ে আসা গল্পগুলি শুনতে শুনতে আমার কিন্তু বড় হওয়া। ওই দেশের যে বাড়িটা বর্ডারে গিয়ে দাঁড়িয়ে দেখতাম, যেখান থেকে আমাদেরকে ঠেঙানো হয়েছে, আজও চোখের জল ঝরে। বাড়িটা কিন্তু ঠিকই আছে, কিন্তু বাড়ির মালিক আমরা আর রইলাম না, সেখান থেকে আমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তো ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভীষণ ভয় হয়। আমাদের সময়টা মনে হয় আমরা পার করে গেলেও যেতে পারে, কিন্তু আমাদের সন্তানদের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়েই কিন্তু দুশ্চিন্তা। অতএব জাগ্রত হন, সজাগ হন, না হলে সেই দিন আর দূরে নেই। প্রাণটাকে হাতে নিয়ে শ্মশানে চলে যেতে হবে এবং চোখের সামনে দেখতে হবে সন্তানের লাশ। একই জিনিস যখন ভারত বিভক্ত হয়েছিল, যেই জিনিসগুলি আমরা দেখতে পেয়েছিলাম, সেই জিনিসগুলিরই পুনরাবৃত্তি অতি শীঘ্রই হতে চলেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা জাগ্রত থাকবেন। নমস্কার। জয় ভারত, জয় হে আমার মহান দেশ।